rice cooker না, মাল্টি ফাংশন, এটা ভিতরে আল্লাহর দুনিয়ার যত রান্না বাড়ি আছে, যত খাবার আছে সব রান্না করতে পারবে।
হ্যাঁ, মাথা নষ্ট। দেখেন রাইস কুকার, এইটাতে আপনারা সব ধরনের ভাজাভাজি, সব ধরনের রান্না বান্না কিন্তু করতে পারবেন।
এই যে দেখেন, জি আপনি এটাতে দুই কেজি পর্যন্ত রান্না করতে পারবেন চাউল। এটার কারেন্ট বিল আসে মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আমার
কি সবুজ ভাই রাইস কুকার নিয়ে আসছেন নাকি আজকে?
ভাই এটা রাইস কুকার না তো, এটা মাল্টি ফাংশন rice cooker. তাও কি জানেন, চার হাড়ির যে, জি ভাই, তাও তিন লিটার চার হাড়ি, টু পয়েন্ট এইট লিটার চার হাড়ি, আবার টু পয়েন্ট এইট লিটার তিন হাড়ি।
মাল্টি ফাংশন চার হাঁড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা শুধু rice cooker না, মাল্টি ফাংশন। এটা ভিতরে আল্লাহর দুনিয়ার যত রান্না বাড়ি আছে, যত খাবার আছে সব রান্না করতে পারবেন এমন একটা rice cooker আপনার বাসায় থাকলে ভাই সব ধরনের করতে পারবেন।
হ্যাঁ, সব ধরনের রান্না বান্না করতে পারবো।
এটা একটু প্রুফ দেয় আপনার। এটা কিনে আসছি ফুচকা।
আচ্ছা, কি করতেছেন এটা? ফুচকা।
আপনি বাজার যত আইটেম আছে সব করতে পারবেন।
আচ্ছা,
ডাল রান্না করতে পারবেন, সবজি করতে পারবেন, নিরামিষ করতে পারবেন, মাছ মাংস বিরিয়ানি তেহারি নেহারি এভরিথিং এক হাজার খাবারের আইটেম করতে পারবেন যত খাবার রান্না করার জন্য।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ,
ভাজাপুরি, তেলের পিঠা, এরপর ফুচকা, তেলের আপনার কি বলে এটা চিপস, সব করতে পারবেন।
চিপস।
এই যে একটু দেখাই আপনার, এই চিপগুলো হয়তো কত লাগবে জানেন?
আচ্ছা, ওকে, কতক্ষণ?
সর্বোচ্চ তিরিশ সেকেন্ড। একটু দিলাম, এই বাই দিলাম, এই দেন তিরিশ সেকেন্ডও হবে এই ফুচকা।
কি বলেন ভাই, তিরিশ সেকেন্ডে এই ফুচকা হয়ে যাবে?
এই যে দেখেন এই ফুচকা তিরিশ সেকেন্ডও হবে।
আচ্ছা
এই যে লাড়া দিলাম, লাড়া দিলাম মানে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মাথা নষ্ট।
দেখেন এই যে ফুলা শুরু ভাই, এই যে দেখেন
দেখেন রাইস কুকার, এইটাতে আপনারা সব ধরনের ভাজাভাজি, সব ধরনের রান্না বান্না কিন্তু করতে পারবেন। রাইস কুকার নামটা মনে আসলে কিন্তু আসলে মনে হবে যে শুধু আপনারা ভাত রান্না করতে পারবেন, আসলে কিন্তু তা না। আপনারা সব ধরনের, দেখেন সাথে সাথে ভাই এত সুন্দর করে ফুলে গেছে ফুচকা।
ভাই, আগে কিন্তু ভাই আগে ওইটাই ছিল ভাই, আগে কিন্তু ওইটাই ছিল যেটা দিয়ে শুধুই রাইস রান্না করা হইতো, ভাত কিংবা বিরিয়ানি।
হুম, আচ্ছা, হ্যাঁ,
আর এখনকার রাইস কুকারে আপনি কি রান্না করতে চান সব করতে পারবেন।
সব
এই যে কোম্পানি চারটা হাঁড়ি দিয়ে দিছে, জি আপনি এটাতে দুই কেজি পর্যন্ত রান্না করতে পারবেন চাউল, এটাতে করতে পারবেন দেড় কেজি, টু পয়েন্ট এইট লিটার দেড় কেজি চাউল রান্না করতে পারবেন।
চারটা হাঁড়ি। আচ্ছা,
তিন লিটার আপনি প্রায় দুই কেজি করতে পারবেন, যেমন পৌনে দুই কেজি আর কি।
কালারটাও তো খুব সুন্দর ভাই,
ভাই তিনটা কালার হবে টু পয়েন্ট এইট লিটারে, একটা দুইটা তিনটা, পিঙ্ক কালার হবে, হোয়াইট কালার হবে, ক্রিম কালার হবে।
টু পয়েন্ট এইট লিটার। ওয়াও,
আর তিন লিটারে হবে চার হাঁড়ির, ক্রিম কালার হোয়াইট কালার দুইটা কালার।
আচ্ছা
দেখেন ভাই কালারটা আসছে কি দেখছেন কত জুস।
ভাই,
আপনার বাসায় যখন করবেন তেলের কালারটা দেখেন, এরকম ফ্রেশ তেল আপনার ফুচকা বাজবেন বা পিঠা বাজবেন।
হুম, মানে পোড়াও লাগবে না।
আর যদি আপনার দোকান থেকে কিনা খান, কি বলবো আর ভাই, আপনার এই যে এটার কালারটা কত কালো প্লেটের, এর চোখ কালো তেলটা তারা এই ফুচকাটা বাজে।
হ্যাঁ, হুম হুম, রাইট, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন এই স্বাস্থ্যসম্মত খাবার দাবার কিন্তু খেতে পারবেন আপনারা এটাতে।
ভিডিও কিন্তু আপনি দেখেন ভাই, বলার কিছু নাই। কারণ আপনার বাচ্চারে তৈরি করতে পারবেন বাসায়, তাও এটাতে টাইম লাগবে না, জাস্ট দিবেন তিরিশ সেকেন্ডে হয়ে যাবে।
হুম, আচ্ছা, হুম
তেলের যে কোনো পিঠা আপনি দিবেন তিরিশ সেকেন্ডে হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম,
এটার ভিতরে আপনি কি করতে পারবেন, আমি আবার বলে দিই, বিরিয়ানি করতে পারবেন, তেহারি করতে পারবেন, খিচুড়ি করতে পারবেন, ভাত মাংস, এরপর আপনার মাছ করতে পারবেন, ডাল রান্না করতে পারবেন, পিঠার যত আইটেম আছে সব পিঠা করতে পারবেন, যত আপনার কি বলে ফুচকা আছে ফুচকা করতে পারবেন, চিপস করতে পারবেন, যত আইটেম আছে সব আমি একটু দেখাই ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে। আচ্ছা, হ্যাঁ,
মিয়াকো কিনা মানে কি জানেন? সম্পদ কিনা। আমি তো বলি নাই যে মিয়াকো, এটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
মিয়াকো ব্র্যান্ড, ওয়াও,
মিয়াকোর প্রোডাক্ট কিনা মানে সম্পদ কিনার সমান, ঠিক আছে ভাইয়া?
সম্পদ কেনার সমান কথা। হুম
আর আরেকটা কথা, এর আগে আমি যখন এটা আনছিলাম মার্কেটে তখন আমি অনেক সেল করছি আলহামদুলিল্লাহ।
হুম হুম আচ্ছা,
মাঝখান দিয়ে এটা তিন মাস আমরা ইম্পোর্ট করতে পারি না প্রোডাক্ট শেষ হওয়ার পরে।
ওকে,
কাস্টমার আমাকে এত পাগল করছে, ভাই আমার এটা লাগবে, তিন লিটারটা লাগবে, তিন লিটারটা লাগবে, দিতে পারি নাই।
হুম, আচ্ছা
এখন আবার নিয়ে আসছি, দুই দিন হলো ভিডিওটা ছেড়ে দিলাম। মনে করেন যে পাঁচ দিনের একটা ধামাকা অফার থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা।
এই মিয়াকোর অফার কিন্তু থাকে না বেশি দিন ভাই, প্রোডাক্ট কিন্তু সীমিত থাকে, শেষ হয়ে যায়, স্টক শেষ হলে সহজে আসে না
অনেক রাইস কুকারে দেখতাম যে এখানে একটা জয়েন্ট থাকতো ভাই, এটা আবার সলিড দেখতেছি।
ভাই। এই জয়েন্টটা থাকলে কি আপনি যখন ভাতের মার গাইলে নিচে পড়তো, পানিটা ভিতরে ঢুকে কয়েল নষ্ট হয়ে যাইতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এখন জয়েন্টটা অফ করে দিছে, ডাইরেক্ট শিট করে দিছে, কোনো জয়েন্ট থাকবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই জন্য এই যে দেখেন ভাই, এটা তো আমি দিয়ে রাখছি, দেখছেন কতক্ষণ দিয়ে রাখছি, কিন্তু হয়ে গেছে আরো আগে, কিন্তু এটা পোড়া লাগে না, পড়ছে পড়ে না।
হ্যাঁ, হয়ে গেছে, রাইট, না,
রাইস কুকারে কখনো মাল্টিফাংশন রাইস কুকারে খাবার পড়ে না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন দিয়ে রাখলেও খাবারটা পড়ে না, ওয়ার্মে চলে এসে গরম থাকে।
হুম,
আমার এটা কিন্তু এখন ওয়ার্মে আছে, ওয়ার্মে থাকার কারণে খাবার পোড়া লাগবে না, গরম থাকবে।
আচ্ছা, হুম,
দেখেন কত সুন্দর একটা কালার আসছে, দেখছেন ফুচকার কালারটা দেখেন।
রাইট, ওয়াও,
আপনি যদি আপনার বাসায় গ্যাসের চুলাতেও করেন এই কালারটা আসবে না। আরেকটা গ্যাসের তো ভাই প্রচন্ড রিস্ক।
হুম হুম
আপনি আছেন বিদেশে ভাই, এখন আমি যখন প্রবাসে ছিলাম, আমি সাত বছর প্রবাস করে আসছি, দুবাই শহরে সাত বছর কাটায় আসছি, দুই হাজার চব্বিশে দেশে আসছি আলহামদুলিল্লাহ, এসে দোকান দিছি।
হুম, আচ্ছা,
এখন যদি আমি গ্যাসের চুলা আমার ফ্যামিলিকে দিয়ে যাই, হঠাৎ করে গ্যাসটা বাস্ট হয়ে গেল, ফ্যামিলির কেউ আহত হইলো, কেউ মরে নাই আলহামদুলিল্লাহ, আহত হয়ে এখন ডাক্তারের কাছে নিবে কেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো বিদেশ ভাই, কেন নিবে?
রাইট, আচ্ছা, তাহলে গ্যাসের আর কোনো টেনশন নাই, সিলিন্ডার বোতলেরও কোনো টেনশন নাই।
আপনার লোক খুঁজতে খুঁজতে উনি মারা যাবে, টেনশন নাই ভাই। এটার কারেন্ট বিল কত আসে জানেন? কারেন্ট বিলটা একটু আগে বলি, যেহেতু আমার কাস্টমার বলে দেয়।
কত?
এটার কারেন্ট বিল আসে মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আমার কথা না, কাস্টমারের নিজের মুখের কথা ভাই, একশো পঞ্চাশ টাকা আসে এইটাতে
কি বলেন ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা? এইটাতে একশো পঞ্চাশ টাকা সারা মাস, সারা মাসে একশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন।
সারা মাস। একশো পঞ্চাশ টাকা কারেন্ট বিলে রান্না বান্না করবেন আপনি ভাই।
আচ্ছা, এটাতে কি কি থাকছে একটু দেখাই দেন ভাইয়া।
চারটা হাঁড়ি থাকবে, আমি একটু দেখা দেই, সাথে ছয়টা গিফট আছে।
হুম হুম, আবার ছয়টা গিফট আছে।
গিফটটা আগে গিফটটা আগে দেখাই ভাই।
আচ্ছা, ওকে,
চারটা সোফা থাকবে, এই দুইটা চামচ থাকবে প্রত্যেকটার সাথে, যে স্বাস্থ্যসম্মত কাঠের চামচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদেরকে আমি কোনো প্লাস্টিকের চামচ দিচ্ছি না যেন অস্বাস্থ্যকর হয়, চামচ গলে যায়, দুই দিন পর পর চামচ গলে ওইটার রংটা আপনার পেটে যাবে, ওইটা আমি দিব না।
হুম হুম, ওকে,
এই যে একটা হাঁড়ি, কটা গেল? দুইটা।
কত লিটার?
একটা স্টিমার, এই যে এটাতে আপনি আলু সিদ্ধ, জি তিন লিটার, একটাতে আপনি আলু সিদ্ধ করবেন, মোমো সিদ্ধ করবেন, মোমো করবেন, ডিম সিদ্ধ করবেন, শাক সিদ্ধ করবেন, স্টিমার।
এটা হচ্ছে এখন আমরা তিন লিটার দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, ডিম সিদ্ধ করব। আচ্ছা, ঢাকনা একটা, ওকে,
জি, এই দুইটা, এই তিনটা, এই আরেকটা আপনার নন স্টিকের, নন স্টিকের দুইটা হাঁড়ি, এই আরেকটা এসএসের হাঁড়ি, জি, যেটাতে আপনি ভাজাপুরি করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
নন স্টিকের হাঁড়ি দুইটা, হুম, এস এস এর, আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট এসএস, একশো বছর আপনি জন্ম ইচ্ছা ধরবেন এসএস।
ওকে,
দুইটা তাইলে এসএস থাকতেছে, দুইটা নন স্টিক থাকতেছে।
হ্যাঁ,
সাথে যদি ভাই আমি একটু দেখাই যে কি একটা রাইস কুকার থাকতেছে, বাংলাদেশের সবচেয়ে দামি একটা rice cooker, number one rice cooker.
এত বড় কয়েল ভাই।
কয়েলটা দেখেন, প্লাস ভিতরেরটা দেখেন হাইড্রোরাস করা ভাই, হাইড্রোরাস করা, যেটা বাংলাদেশের ভিতরে এই প্রথম কোন রাইস কুকারে হাইড্রোরাস করছে, যেন জং মরিচা কিচ্ছু না ধরে, যে মিয়াকোই করছে সবচেয়ে দামি একটা রাইস কুকার, সবচেয়ে ভালো মানের।
হ্যাঁ, হাইড্রোলাইজ করা। আচ্ছা, হুম, মিয়াকোই করছে শুধুমাত্র। আচ্ছা, তাহলে তিন লিটার, এইটা তিন লিটারের মধ্যে চারটা হাঁড়ি আপনারা পাচ্ছেন এবং প্রত্যেকটার সাথে কিন্তু ছয়টা আইটেম আপনারা গিফট পাচ্ছেন।
জি গিফট পাবেন। টু পয়েন্ট এইট লিটারে সেম থাকছে, সেম সবকিছু, শুধু এটা টু পয়েন্ট এইট লিটার, এটা তিন লিটার, এতটুকুই।
হুম, আচ্ছা,
তিন litre two point eight litre তিনটা কালার থাকবে, এই যে পিঙ্ক কালার থাকবে ভাই, এটা কিন্তু শর্ট করার কোনো চান্স নেই।
কোনো চান্স নাই।
যদি কখনো আপনার নষ্ট হয়ে যায় কারেন্ট নিবেন না এটাতে, সার্কিট ব্রেকার দেওয়া আছে, আপনি কারেন্ট সাপ্লাই দিবেন এটাতে আপনাকে।
হ্যাঁ, আচ্ছা,
এটা আপনি শর্ট করার কোনো ভয় নাই, আপনার ভয়ের কিছু নাই।
ওয়াও, তাহলে ওয়ারেন্টি কি আছে ভাইয়া?
এক বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
এক বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি আর পাঁচ বছর Service warranty.
জি ভাইয়া, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। ভাই বিশ্বাস করেন, এমন একটা রাইস কুকার নিলে আপনার কখনোই দশ বছর আমার কাছে আসতে হবে না। ভাই আমি একজন প্রবাসী, আপনি খোঁজ নিয়ে দেখেন, প্রবাসী দালাল ছাড়া কোনো প্রবাসী যে মানুষটা কাজ করতে যায় কখনো আপনার সাথে মিথ্যা কথা, বাটপারি প্রতারণা করবে না।
হুম হুম রাইট, হুম হুম হুম
চ্যালেঞ্জ করে বলতে পারবো আমি, টাকা লুবি না কখনো প্রবাসীরা। তো এই যে এটা আমি মিথ্যা কথা বললে, আমার থেকে বেশি এই মার্কেটে আমি দোকান দেওয়ার পরে কেউ সেল করতে পারে না এই রাইস কুকার।
আচ্ছা,
আমি মিনিমাম আটশো থেকে এক হাজার পিস এই রাইস কুকার বেচছি, আজ পর্যন্ত একটা রাইস কুকার ভাই কমপ্লেন আসে নাই, আসে নাই ভাই।
কমপ্লেন আছে নাই। ওকে, তাহলে এবার প্রাইস কত থাকবে ভাই?
এই যে এটাতে থাকবে টু পয়েন্ট এইট লিটার চার হাঁড়ি, এটা আমাদের রেগুলার প্রাইস আছে পাঁচ হাজার টাকা, আজকে অফারে দিচ্ছি ভাই, বাজেট বাড়ছে কিন্তু আমি বাড়াই নাই ভাই, মাত্র বিয়াল্লিশশো টাকা থাকছে।
টু পয়েন্ট এইট লিটার চার হাঁড়ি। আচ্ছা, কত? টু পয়েন্ট এইট লিটার চার হাঁড়ি মাত্র বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা।
জি মাত্র বিয়াল্লিশশো টাকা। জি
টু পয়েন্ট এইট লিটার দুইটা কালার।
টু পয়েন্ট এইট লিটারে এটা হচ্ছে দুইটা কালার, তিন হাঁড়ি এটা।
হ্যাঁ, তিন, এটা তিন হাঁড়ি।
জি তিন হাঁড়ি এটা, এই যে এ একটা কালার, এ একটা কালার, দুইটা কালার।
হ্যাঁ, মানে টু পয়েন্ট এইট লিটারে চার হাঁড়ি হবে, তিন হাঁড়ি হবে।
যাদের যাদের একটু ছোট ফ্যামিলি, হাঁড়ি পাতিল কম দরকার, তারা নিবে তিন হাঁড়িটা।
আচ্ছা, তিন হাঁড়িটার প্রাইস কত?
জি এটারও দেখেন থিকনেসটা দেখেন হাঁড়ি পাতিলে অনেক মোটা কিন্তু ভাই।
হ্যাঁ, রাইট,
এটার দাম থাকবে, এটা আমাদের রেগুলার প্রাইসে চার হাজার আটশো টাকা, আজকে অফারে দিচ্ছি মাত্র চার হাজার টাকা।
চার হাজার তিন হাঁড়ি।
জি আর এই যে চার তিন লিটার চার হাঁড়ি, এটার দাম হচ্ছে আমাদের রেগুলার সাড়ে পাঁচ হাজার টাকা, এটা আজকে দাম থাকছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম হুম আচ্ছা, চার হাজার পাঁচশো, তিন লিটার চার হাঁড়ি চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো পাঁচশো টাকা। জি
ওয়াও, তাহলে কিভাবে অর্ডার করতে পারি ভাইয়া?
অর্ডার করবেন এই যে ভাইয়া, আগে বলি, কেউ যদি ঢাকার ভিতরে আইসা একটা ভালো মানের রাইস কুকার নিতে চান, আমার দোকানে আসবেন কিভাবে?
হুম
দোকানের নাম Sobuj Crockeries Gallery, New Market City Complex, Biswas Builders নামে পরিচিত।
হুম হুম
এই মার্কেটের নিচতলায় আমার দোকানটা, একষট্টি নাম্বার দোকান, দোকান নাম্বার একষট্টি।
আচ্ছা, একষট্টি।
নিউ মার্কেটে আসলে দেখবেন একটা বিশাল বড় শততলা একটা বিল্ডিং, এটার ভিতরে ঢুকে বাম পাশের গলি দিয়ে সিধা চলে আসবেন, একষট্টি নাম্বার দোকানে আইসা নিতে পারবেন।
হুম হুম
বা যদি আপনি না চিনেন, নিউ মার্কেটে আইসা আমাকে একটা ফোন দিবেন, আমি নিজে গিয়ে আপনাকে রিসিভ করব।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা
তবে ভাই এতটুকু বলতে পারি, আপনি একটা অথেন্টিক প্রোডাক্ট ও অফিসিয়াল প্রোডাক্ট পাবেন, সার্ভিসের কোনো প্রোডাক্ট পাবেন না, আর অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, মানে সব অরিজিনাল প্রোডাক্ট। হুম হুম
আর যদি ঢাকার বাইরে নিতে চান, এই দুইটা নাম্বারে ইমুতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে হবে, কারণ আমাদের এই জায়গায় নেটওয়ার্ক অনেক প্রবলেম করে, আপনি কল দিলে হয়তো বা বন্ধ পাইতে পারেন, আবার খোলাও পাইতে পারেন। তাই বলবো ইমুতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা,
ঢাকার বাইরে অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা, ঢাকার ভিতরে এক টাকা অ্যাডভান্স করতে হবে না। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, হুম, home delivery.
তবে যেই জায়গায় আপনি নেবেন একেবারে home delivery, home delivery, আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে।
আচ্ছা, ওকে, তাইলে টু পয়েন্ট এইট লিটার যেটা তিন হাঁড়ি থাকছে এটা হচ্ছে মাত্র চার হাজার টাকা, আর টু পয়েন্ট এইট লিটার যেটা চার হাঁড়ি এটা চার হাজার দুইশো টাকা, আর তিন লিটার গুলা হচ্ছে চার হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
চার হাজার টাকা, পাঁচশো টাকা।
আপনারা যারা ঘরে বসে নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু আপনারা প্রোডাক্ট কনফার্ম করবেন, অর্ডার কনফার্ম করবেন। আর যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন অবশ্যই সরাসরি এসে নিতে পারবেন। তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।